একটা গা হাত পা অতিরিক্ত ঘাম ছিল, বিশাল ঘামা ঘাম ছিল। আমার কথা বন্ধুরা অলরেডি এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য, মানে বৃষ্টিটা যে এতদিন পরে আমি বৃষ্টি পেয়েছি। Lifestyle with Rupali good না গুড। এখন হলো রাত্রির বাজে আটটা। লাইফস্টাইলের বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই আজকে সন্ধ্যা থেকে আমি আমার দিনটা শুরু করলাম। বন্ধুরা, আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, এই সুন্দর দৃশ্য দেখানোর জন্য আমি এখন ব্লগটা শুরু করতে বাধ্য হলাম। কেন বলো তো, আমাদের এখানে অঝরে অঝরে বৃষ্টি হচ্ছে। দেখো, দেখেছো? এই বৃষ্টির জন্য আমরা হাহাকার করেছি দীর্ঘদিন ধরে। বৃষ্টি আমাদের আর দেখা দেয় না। এই দেখো, এখন আমাদের সঙ্গে পবনদেব দেখা দিয়েছে। প্রথমে বিশাল হাওয়া, বিদ্যুৎ চমকানো, এখনো বিদ্যুৎ চমকাচ্ছে কম বেশি, তোমরা বুঝতে পারছো। আর অঝোরে বৃষ্টি, এক ঘন্টা প্রায় হতে চললো, এক টানা বৃষ্টি হয়ে যাচ্ছে। এই বৃষ্টিটা জন্য অপেক্ষা করছিলাম। বন্ধুরা, তোমাদের কার কোথায় বৃষ্টি হচ্ছে আমাকে কমেন্ট করে বলবে। কিন্তু আমার এখানে, আমাদের হাবড়ায় খুব পরিমাণে বৃষ্টি হচ্ছে, এটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা কি বুঝতে পারছো? দেখো, দেখেছো বিদ্যুৎ তো চমকাচ্ছে। এই দেখো, এই দেখো কি হারে বৃষ্টি হচ্ছে, আলোতে বুঝতে পারবে। আর এদিকে এই দেখো, দেখেছো? এই এখন দিয়ে আমার ব্লগটা শুরু করলাম। আমি ব্লগটা শুরু করলাম এই কারণেই, বৃষ্টিটা দেখানোর জন্য। দেখতে থাকো, আজকে তো দারুণ একটা মজা লাগছে এই বৃষ্টিটা দেখে। বিশাল গরম উপভোগ করেছি। আর এই গরমটা আমাদের সব জায়গায়, পশ্চিমবাংলা কেন, এটা উত্তরপ্রদেশ, ওদের সব জায়গায় এই গরমটা মানে ইয়ে হয়েছে সব জায়গায়। তার জন্য যেখানে যেখানে বৃষ্টি হচ্ছে সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, একটু শান্তিতে রাতে ঘুমাক। আর আজকে না সকাল থেকে আবহাওয়াটা মানে বিচ্ছিরি একটা আবহাওয়া ছিল, মানে কেমন একটা গা হাত পা অতিরিক্ত ঘাম ছিল, বিশাল ঘামা ঘাম ছিল। আমার কথাটা কি তোমরা শুনতে পাচ্ছ মেঘ ডাকার আওয়াজে? যেটুকু শুনতে পাও পাও, আর যেটুকু না শুনতে পাও আমার কিছু করার নেই। দেখতে থাকো।
ও কি শান্তি, কি শান্তি। কমেন্ট করে বলবে কিন্তু তোমরা। আর তোমাদের দাদাভাইয়ের দোকান বন্ধ হয়ে গেছে, আর ওখানে একজন দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে, দেখো এই গলিটার মুখে, আমাদের দোকানের ওখানে, দোকানে আমাদের দোকানের সামনে গলিটা, গলিটার মুখে দাঁড়িয়ে কথা বলছে। সে বাড়ি যেতে পারছে না, বৃষ্টির জন্য আটকে গেছে এখানে। আর দেখো এদিকে গাছটা আমাদের দেখাতে পাচ্ছি না, গাছপালা তো এদিকে খুব কম, এই যে নিচে দুই একটা আছে, এটা হাওয়ায় হাওয়ায় দুলছে। অন্ধকারের রাত্রি, দেখতে থাকো। তাহলে রাখছি ভিডিওটা, এখানেই শেষ করছি। কমেন্ট করে জানিও আমার এই বৃষ্টির ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে। বন্ধুরা, আমি কিন্তু এটা ডেলি ব্লগ করছি না, আমি এটা বৃষ্টি উপভোগ করছি আর তোমাদের একটু দেখাচ্ছি বৃষ্টিটা, কি দারুণ বৃষ্টি হচ্ছে। মানে বৃষ্টিটা যে এতদিন পরে আমি বৃষ্টি পেয়েছি, সেইটাই তোমাদের একটু তোমাদের সাথে শেয়ার করার জন্য আমি এই দিনটা আজকে শুধু বৃষ্টির ব্লগই তোমরা পাচ্ছ, বৃষ্টির ব্লগই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমি একটু উপভোগ করছি, তোমাদেরও একটু উপভোগ করাচ্ছি। দেখেছো এখনো কিন্তু বিদ্যুৎ চমকে যাচ্ছে, বাবা কি ভালো লাগছে, আহ একদম ঠান্ডা করে দিয়ে গেছে, ঠান্ডা ঠান্ডা কুল কুল। আর বৃষ্টিটা হলে কত মনে শান্তি লাগে বলো বন্ধুরা। তোমাদের কার কোথায় বাড়ি আমি জানি না, যার যেখানেই বাড়ি হোক না কেন সবাই যেন এরকম বৃষ্টিতে সবাই তোমরা উপভোগ করতে পারো, আর সবাই যাতে ঠান্ডা হয় সেটাই ঠাকুরের কাছে কামনা করি। আমি নিজের চিন্তা করছি না, সবার চিন্তাই করছি। সবাই খুব কষ্টে দিনগুলো কাটাচ্ছে। আর এই বৃষ্টিটা যে কতটা দরকার ছিল, জমিতে লোকে জল, জলের জন্য চাষবাসগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে, ফসল তুলতে পারছে না, ফসলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, গাছে আম থাকছে না, আমের বোটা, এবার তো আমের ফলন খুবই কম, আমের বোটাগুলো সব খুলে খুলে পড়ে যাচ্ছে, মানে শুকিয়ে যাচ্ছে। যেটুকু আম ধরেছে গাছে আম থাকছে না, এই বৃষ্টির জন্য গাছে আম থাকছে না, আমগুলো সব শুকিয়ে শুকিয়ে পড়ে যাচ্ছে। তোমাদের কি বলবো, মানে সবাই বলছে আর কি। আমার যেহেতু আম গাছ নেই আমি জানি না, আমি অনেক ব্লগে দেখছি, তারপরে আমাদের আশেপাশে আছে দুই একটা আম গাছ টাছ, তারাও বলছে। দেখো কি দারুণ, কি দারুণ, ও আর কিভাবে বিদ্যুৎ চমকাচ্ছে দেখেছো।
আমি উপভোগ করছি, তোমরাও একটু উপভোগ করো। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে অলরেডি ঢুকে গেছো, একটা লাইক দিতে ভুলে গেছো, একটা লাইক দিয়ে কন্টিনিউ ভিডিওটা করো, স্কিপ করে যেও না। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, তোমরা ভিডিওর কোনো অংশ যদি তোমাদের দেখে ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বন্ধুরা অলরেডি এই কাজটা করে রেখেছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এই মূল্যবান সময়টা দেওয়ার জন্য। দেখো আজকে কিন্তু আমি ডেলি ব্লগ দিচ্ছি না, এই শুধু বৃষ্টির ব্লগটাই করছি। তোমরা কমেন্ট করে জানিও তোমাদের এই ব্লগটা তোমাদের কাছে কেমন লেগেছে, অবশ্যই অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও, ঠিক আছে? দেখো এই দেখো, এক ঘন্টা হতে চললো বৃষ্টি হচ্ছে, হতে থাকুক, সব জায়গায় হোক। ঠাকুরকে ডাকি সবাই যেন শান্তি পায়, সবাই যেন একটু রাতে ভালো করে ঘুমাতে পারে। দেখো ওই দেখো ওখানে একজন বৃষ্টির জন্য যে বাড়ি যেতে পারছে না দাঁড়িয়ে আছে। এই আমাদের দোকানের সামনে, আমাদের আমরা যে এই রাস্তাটা দিয়ে বেরোই, আর দেখো নিচে গাছগুলো একটু শান্তি পাবে, গাছগুলোতে জল পাচ্ছে, গাছগুলো একটু শান্তি পাবে। তোলা জলে আর কত ইয়ে হয় বলো, এটার প্রকৃতির দান। তাহলে রাখছি ভিডিওটা, আমি এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি, তোমরা বৃষ্টিটা উপভোগ করে আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কাছে কেমন লাগলো। তাহলে টাটা বন্ধুরা, এই যে আমি আমি তোমাদের সামনে আসলাম না, আমি হাত দেখিয়ে দিলাম, টাটা, গুড নাইট। এখনও কতক্ষণ বৃষ্টি হবে জানি না, হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে।